ভাই আজকে সারা বাংলা চ্যালেঞ্জ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ব্লু কালার আর টিআর। আজকে ইয়ামা গাড়ি দিব মাত্র চোদ্দ হাজার টাকায় ভাই, নাম্বার করা গাড়ি ভাই, মাথা নষ্ট করে দিব ভাই। আর ওয়ান ফাইভ দিব মাত্র ষাট হাজার টাকা, I smart দিব সেলফের গাড়ি দিব মাত্র চল্লিশ হাজার টাকা, Discover digital plate smart card মাত্র মাত্র ষাট হাজার টাকায় দিব আজকে। সেলফি স্টারটা দেখাই দিব মাত্র ষাট হাজার টাকা। নতুনের মতন আটটা নিতে চান চলে আসেন কোথায়, ভুইয়া মোটরসে চলে আসেন আজকে। আজকে মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা আটটিয়ার ডবল ডিক্সের আটটিয়ার মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভুইয়া মোটরস ছাড়া ফেজার কিনতে হলে টাকা লাগবে এক লাখ চল্লিশ হাজার, আর ভুইয়া মোটরস কিনতে মাত্র পাইতেছেন আটানব্বই হাজার টাকায় নতুনের মতন বাইক। সবাই নাকি লিফান কেপিআর দেয় এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকায়, আর আজকে ভুইয়া মোটর দিয়েছে মাত্র চৌরাশি হাজার টাকায়। আজকে যে রেটে দিচ্ছি সারা বাংলা চ্যালেঞ্জ। পালসার নিতে চান চলে আসেন ভুইয়া মোটরসে মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার। কার কয় টাকা দামি বাইক লাগবে? সকল বাজেটের বাইক লাগবে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, সকল বাজেটের বাইক আছে। এই যে একটা থার্টি ফাইভ, এই থার্টি ফাইভ কিনতে লাগে এক লক্ষ টাকা, নব্বই হাজার টাকা নিচে থার্টি ফাইভ পাওয়া যায় না, এরকম ফ্রেশ, একদম ফ্রেশ থার্টি ফাইভ। আজকে ভুইয়া মোটরসে কত দিয়ে যাচ্ছেন জানেন? থার্টি ফাইভ মাত্র ছিয়াত্তর হাজার টাকায়। আজকে সাদা কালার আর টিআর ডবল ডিক্সের মাত্র পঁচাশি হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু দীর্ঘদিনের মতো আবারও চলে আসলাম ভুইয়া মোটরসে। আর ভুইয়া মোটরসে কি নাই আজকে, সকল বাজেটের সকল ব্র্যান্ডের বাইক আছে। আর এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে জেনে নিব এই সব ওনার ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইজান? ভাইজান, আজকে নাকি সকল ব্র্যান্ডের সকল বাজেটের বাইক দিবেন, এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসা লাগবে?
অবশ্যই আসতে হবে নরসিংদী পলাশ প্রাণ আর এফ এল এক নম্বর গেট।
আচ্ছা
যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে বাস আছে, বলবেন যে পাঁচদোনা মোড় যাবো, ওই জায়গাতে টিকিট কাটবেন পাঁচদোনা মোড়ে। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন সবাই পাঁচদোনা মোড়ে আসবেন। আর পাঁচদোনা মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর প্রাণ এক নম্বর গেটের সামনে যাব, এক নম্বর গেটের সামনে ভুইয়া মোটর অবস্থান।
ওকে, তো ইব্রাহিম ভাই, যারা আসতে পারবে না সরাসরি তারা কিভাবে নেবে একটু বলে দিতেন যদি।
ও তাদের জন্য আমাদের সুব্যবস্থা আছে। আমরা সুন্দরবন কুরিয়ান থেকে গাড়ি কুরিয়ানে গাড়ি বাইক দিয়ে থাকি। যে কোনো গাড়ি দেখে পছন্দ হবে নিবেন, আর টিআর, কেপিআর, ফেজার যেটা নেন অনলি দশ হাজার টাকা বায়না করতে হবে। হ্যাঁ, আর যদি কুরিয়ান খরচ লাগে তিন হাজার টাকা। অনেক ভাই চিন্তা করতে পারেন যে কুরিয়ানে বাইক নিলে হয়তো বা যাইতে পারে না, সমস্যা, এরকম চিন্তা থাকে, কারণ তো বুঝুন সমস্যা। আমরা কিন্তু ভুইয়া মোটরসে আমরা আমরা আজকে লাইভ করতেছি, যদি কোনো ভাই এরকম কোনো ভাই থাকেন যে ভুইয়া মোটরসের কাছ থেকে এক টাকা পান, তাহলে এটা জরিমানা আমি সহ দিয়ে দিব, ঠিক আছে? আর সমস্যা হলে আমার এই যে ভাই আছে, কি ভাই
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই বিশ্বাসের সাথে বাইকগুলো ক্রয় করতে পারেন। ভুইয়া মোটরস কিন্তু দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছে। যারা বাইকগুলো কুরিয়ারে নিতে চান চোখ বন্ধ করে দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। তো এবার চলুন আজকে আর কথা না বলে চলে যাবো মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেলের নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো এবার চলুন কথা আর না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ইব্রাহিম ভাই, আজকে ভিডিও শুরু করবেন কোন দিক দিয়ে?
আজকে শুরু কোন দিকটা করবেন, এদিকটা করেন, এদিকটা করেন, যদি ভাই আইস্মার্ট দেখেন ভাই, বিশের মডেলে আইস্মার্ট, ঠিক আছে, একুশ ভাই।
আই স্মার্টটা দেখি ভাই। আচ্ছা আচ্ছা,
এটা এটা করলাম ভাই, এই যে দেখেন এই কি বলে টাচ টাচিং ইয়া আপনার, হ্যাঁ জি I three অ্যাড করা ভাই।
I three S technology add করা। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা দেখেন সামনে থেকে পিস্তামা খুবই সুন্দর, শোরুমের ফাইল কমপ্লিট, নিজের নামে নাম্বার করতে পারবেন। হ্যাঁ, এইসব গাড়ি তো ভাই বলতো না হিরো কোম্পানি গাড়ি। এই গাড়ি পঞ্চাশ হাজার টাকা ভাই, আজকে রেট দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, আজকে একটা গাড়িতে, আজকে অনেকদিন পরে দেশটা নতুন করে স্বাধীন পাইছে, হ্যাঁ আজকে একটা ধামাকা দিয়ে দেন আজকে।
জি ভাই জি, আজকে ধামাকা দিতাম ভাই, দাম দিলাম ধামাকা আজকে, আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিছি ভাই।
কত? আজকে চল্লিশ করে দেন তো, হয় না?
ভাই কেমনে ভাই? আরে দিলাম আজকের জন্য ধামাকা, আজকে চল্লিশ হাজার টাকা দিলাম।
আজকে চল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু চল্লিশ হাজার টাকা একটা হিরো ব্র্যান্ডের Hero I three S technology add করা আপডেট একটা I smart পেয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে। এটা কিন্তু সত্য ইব্রাহিম ভাই।
সব তো ভাই যা বলছি তাও ইনশাল্লাহ।
আচ্ছা, আর প্রয়োজনে এই বাইকটি কিন্তু আপনি মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে আপনার স্থানে, আপনার ঠিকানায় আপনি কুরিয়ার করে নিতে পারবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
ওকে, পাশাপাশি আছে আরো একটি বাইক, ছোট পিকে একটি পাকিস্তানি একটি বাইকগুলো।
জি জি, এটা জাপানি পাকিস্তানি বলে আর কি, জাপানি গাড়ি, ছোট্ট একটা বাইক দেখেন, এইটটি সিসি, খুব সুন্দর একটা বাইক।
আচ্ছা, কিউট একটা বাইক।
হ্যাঁ একদম কিউট। এটা তো বলে এই এইসব গাড়ি ভাই তেলের গন্ধে গাড়ি চলে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
অনেক ভাই চিন্তা করতে পারে যদি পাকিস্তানি গাড়ি নিব ডিস্টার্ব হতে পারে, সমস্যা দেখাই দেবে ভাই। এ দেখেন পা পালালে স্টার্ট, পা পালালে স্টার্ট ভাই।
পা ফালানোর আগে স্টার্ট। আচ্ছা
এইগুলা তো আপনার এত কিছু বলতে হয় না, পাওটা রাখলে স্টার্ট হয়ে যায়।
আচ্ছা, নাম্বার কত বছরের করা ভাই?
নাম্বার এগুলো দশ বছরের ফুল টাকার কাগজ।
দশ বছর ফুল টাকার কাগজ।
জি ভাই,
ওকে, এটা দাম কেমন দিচ্ছেন?
এটা দাম দিয়ে দিছি আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ডিসকাউন্ট লাগবে যে একটু,
আর দিলাম আজকের জন্য অফার, সব গাড়িতে অফার থাকবে বুই আমার, মাত্র বত্রিশ হাজার টাকা দিলাম।
বত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই বত্রিশে দিলাম।
ওকে ভিউয়ার্স, মাত্র বত্রিশ হাজার টাকায় পিকেট। এদিকে আছে ইয়ামাহা আর এক্স।
ইয়ামা আর এক্স ভাই, এটা কিন্তু লাস্ট মডেলে আর এক্স, আরপিএম মিটার হলো, দেখেন আরপিএম, এই যে এই মিটারটা দেখা দেন, এটা আরপিএম হলো, এটা আর এক্স এর লাস্ট মডেল।
ওকে,
এটা সিরিয়ালটা জানেন কত ভাই? এই দেখেন ভাই, এটা হচ্ছে কি আপনার পনেরো সিরিয়াল, পনেরো সিরিয়ালের আর এক্স।
পনেরো সিরিয়াল।
এবং হ্যাঁ স্যালেঞ্জারটা একদম নিখুঁত, কোনো ট্যাপ টপ কিছু না, একদম ফ্রেশ স্যালেঞ্জার ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যালেন্সার সিস্টেম।
হ্যাঁ স্যালেঞ্জারটা একদম পুরো ফ্রেশ স্যালেঞ্জার পাইপটা। আর গাড়ি এই গাড়ি যারা কিনেন তারা তো চিনে নেই, এই গাড়ির কথা বলতে হয় না।
ওকে ওকে ওকে,
আরপিএম মিটার হলো লাস্ট মডেলের আর এক্স এর গাড়ি, এটা আজকে দিচ্ছি মাত্র মাত্র যান বত্রিশ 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 বত্রিশ।
বত্রিশ করে যেটাই নেবে।
হ্যাঁ ভাই,
ওকে, পাশাপাশি আছে আরো একটি বাইক ডিসকভার, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, সাইড কভার গুলো শুধু একটু স্পট, এছাড়া পুরো গাড়িটাই নতুনের মতো আছে।
জি ভাই জি ভাই
আচ্ছা, এটার দাম কেমন দিচ্ছেন, কি অবস্থা বলেন?
ভাই ডিস্ক ব্রেক কিন্তু দেখেন চাকাটা দেখেন একদম নতুনের মতন, ঠিক আছে।
আচ্ছা, ডিস্ক ব্রেক. ওকে,
এই যে ভাই দেখা দিই একটু সেলফটা মেরা দেখা দিই,
running self.
দেখছেন দেখা দিলাম
Okay, running self. Okay Ibrahim ভাই, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাই, এটা দিয়ে দিলাম আজকে। দেখছেন সেলফের সকল কিছু ওকে আছে ভাই, কোনো ডিস্টার্ব নাই।
ওকে,
নাম্বার করা ডিজিটাল প্লেয়ার, দশ বছরের ফুল টাকার কাগজ, চাকা দোনোটা ইনটেক নতুন।
আচ্ছা আচ্ছা,
আজকে দিয়ে দিছি মাত্র, আজকের জন্য মাত্র ষাট হাজার টাকায় ভাই, ষাট হাজার টাকা, এক লক্ষ ছিয়াশি হাজার টাকার গাড়ি ভাই।
ষাট হাজার টাকা। আচ্ছা, বাজাজ ডিসকভার ডিস্ক ব্রেকের বাইক মাত্র ষাট হাজার টাকায়।
জি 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 ভাই,
ওকে, পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে ডিসকভারের এসটি।
ডিসকভার এসটি ভাই, ডিজিটাল প্লেট, এটাও ডিজিটাল প্লেট, দশ বছরের ফুল টাকার। কিন্তু এর মধ্যে একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, সেটা হলো দেখেন কি ডিজিটাল মিটার। এই গাড়িতে কিন্তু ডিজিটাল লাগানো হয়েছে, এটা আসলে digital না, এটা ডিজিটাল লাগানো হয়েছে।
Digital meter. Okay okay,
এই গাড়িটা কিন্তু মাঝখান দিয়ে চকের জাম্পার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিস্ক ব্রেকের গাড়ি দেখেন, এটারও চাকা চোকা একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ ডিজিটাল প্লেটের গাড়ি।
হুম হুম,
আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র ডিসকভার এসটি মাত্র মাত্র ষাট হাজার টাকা দিচ্ছি ভাই আজকের জন্য।
ষাট হাজার টাকা।
ষাট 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 কোনটা নেবেন ডিসকভার দেখেন।
আচ্ছা, এটাও ষাট, এটাও ষাট।
জি ভাই,
ওকে, পাশাপাশি আছে Apache R T R white colour.
Apache এক অ্যাপাচি আরটিআর হোয়াইট কালার গাড়িটা খুবই সুন্দর কিউট একটা গাড়ি। চাকাটি দেখেন একদম নতুন ইনটেক চাকা ভাই। ভাই দেখেন পিছনের চাকাটা দেখাই দেন, পিছনেরটা একদম ইনটেক নতুন লাগানো হয়েছে।
Okay okay, নতুন চাকা।
দেখেন আমি লাগাইছি, দেখেন একদম নতুন চাকা।
আচ্ছা, নিজে নতুন লাগাইছেন, ডিজিটাল প্লেট করা।
হ্যাঁ ভাই, ডিজিটাল প্লেট দেখেন ভাই, হ্যাঁ ডিজিটাল প্লেট একদম সুন্দর একটা গাড়ি। নিবেন আর চলাইবেন, নিবেন আর নিবেন আর চলাইবেন আর নিয়ে যাবেন বাড়ি, ঠিক আছে।
ওকে,
একদম ইনশাল্লাহ খুবই ভালো। আজকে এটা রেট দিয়েছি মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা,
আরে যার বাইঙ্গা বাইঙ্গা দিছি মাত্র হয়েছে বাহাত্তর হাজার টাকা দিলাম আজকের জন্য, মাত্র বাহাত্তর হাজার টাকা দিয়ে দিছি আরটিআর, ঠিক আছে ভাই।
বাহাত্তর হাজার টাকা। ওকে
রেকর্ড ভাই, রেকর্ড, ঠিক আছে ভাই।
ওকে
কোথায় আসতে হবে? আসতে হবে ভুইয়া মোটরসে। ভুইয়া মোটর নরসিংদী পলাশ পান এক নম্বর গেটের সামনেই। যদি কোনো ভাই ভুইয়া মোটরস আসতে চান তাহলে এই আপনি কুরিয়ান সার্ভিসও গাড়ি বাইক নিতে পারবেন, ভুইয়া মোটরস থেকে কুরিয়ানও বাইক নিতে পারবেন এবং আইসও নিতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে, যার যেভাবে ইচ্ছে নিতে পারবে।
ভাই আপনাদের অনেক অনেক ভাইয়ের কষ্টের টাকা ভাই, কষ্টের টাকা গাড়ি দেখে নেবেন, বুঝে নেবেন। স্ক্রিন দেওয়া নাম্বার আছে আমাদের, চাইলে স্ক্রিনে নাম্বারে কল দিবেন, আমরা ভিডিও করে সকল কিছু দেখাই দিব, ঠিক আছে ভাই।
ওকে, পাশাপাশি পালসার দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি পালসার আছে একটা, দেখেন চাকা দুইটা দেখেন, এটা আমাদের এলাকারই মালিক, আমার এলাকার এক বা বড় ভাইয়ের গাড়ি, নাম্বার করা গাড়ি, কাগজপত্র আপডেট একদম মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো। সাউন্ড টাউন্ড শুনলে মন মনটা ফ্রেশ হয়ে যাবে। এটা দিয়ে দিচ্ছে ভাই সত্তর নয় পঁচাত্তর নয়, আজকে মাত্র দিয়ে দিলাম ভাই মাত্র মাত্র চৌষট্টি হাজার টাকায়।
চৌষট্টি হাজার টাকায়,
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি না চৌষট্টি হাজার টাকা দিয়ে দিলাম ভাই পালসার ভাই।
চৌষট্টি হাজার টাকা পালসার। ওকে, পাশাপাশি আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম আর ওয়ান ফাইভ।
জি ভাই, পাশাপাশি আছে R one five, R one five দেখেন ভাই, লুক দেখেন ভাই, কালার দেখেন ভাই, দেখেন ভাই অস্থির অবস্থা একটা গাড়ি। এটা এটা দেখেন চাকাটি দেখেন, চাকা দোনোটা ইনটেক ইনটেক ভাই, দশ বছরের নাম্বার ফুল টাকার গাড়ি।
আচ্ছা, চাকা দুটোই মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
এ দেখেন ভাই সামনে সামনে চাকাটা দেখেন,
হুম হুম, চাকা সামনেটা মোটামুটি ফ্রেশ।
হ্যাঁ মোটামুটি খুবই সুন্দর একটা গাড়ি। এটা নিতে পারবেন আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় ভাই।
ষাট হাজার টাকা।
চলা আর দিলাম তো ভুইয়া মোটরস ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ।
বলেন কি, এই বাজেটে বাইক পাওয়া যায় ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ? ওকে, এটা ফেজার দিয়ে মোড করা, তাই তো?
জি ভাই, জি ভাই।
ওকে, পাশাপাশি আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম আরটিআর রেড কালার।
ভাই আরটিআর রেড কালার এটা একদম, যদি কোনো ভাই নতুন আরটিআর কিনেন তাহলে এটা একটু দেখে যান, চাকাটা দোনোটা intact, digital plate, smart card, আমাদের এলাকারই মালিক, ঠিক আছে ভাই।
ওকে,
একদম সুপার ফ্রেশ সাউন্ড, সাউন্ড এক সাউন্ডটা শুনলে মনটা ফ্রেশ হয়ে যাবে ভাই, মানে কলিজাটা ফ্রেশ হয়ে যাবে, একদম ফ্রেশ সাউন্ড।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দিয়ে দিচ্ছি আজকে ডবল ডিস্ক কিন্তু ভাই, ডবল ডিস্কের আরটিআর, ডবল ডিস্ক।
ডবল ডিস্ক। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিছি ভাই।
পঁচাশি হাজার টাকা। ডিসকাউন্ট করা যাবে?
যান এক হাজার টাকা ডিসকাউন্ট দিছি, চৌরাশি হাজার টাকা দিয়েছি ভাই, মাত্র চৌরাশি হাজার টাকা আট টিয়ার দিয়ে দিলাম।
চৌরাশি হাজার। ওকে ইব্রাহিম ভাইয়া, যদি আমাদের channel J R B D Vlog Facebook page অথবা ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে কি এক হাজার টাকা যে ডিসকাউন্টটা ছিল দীর্ঘদিনের মতো ওই ডিসকাউন্টটা থাকবে?
অবশ্যই এটা থাকবে আজীবন
আচ্ছা, যেই দামগুলি দেওয়া হচ্ছে এগুলি ফিক্সড প্রাইস, কিন্তু কেউ যদি আমাদের চ্যানেল থেকে আসে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, পাশাপাশি লিফান কেপিআর।
Lifan K P R digital plate smart card পাঁচ পার্টি গাড়ি, ডবল ডিস্কের গাড়ি। এই গাড়ি কিন্তু ভাই সচরাচর এক লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বিক্রি হয়। অন্য ভাইরা ভিডিও করে আমি দেখি তো ভাই, আসলে এক লাখ বিশ বিশ তিরিশ বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা ভুয়া মোটর দিয়েছি মাত্র মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা লিফান কেপিআর।
যান চৌরাশি হাজার টাকা দিলাম, চৌরাশি চৌরাশি। এতে ভাই দেখেন ফেজার গাড়ি ডিজিটাল প্লেট, এটা আমাদের এলাকার আমার এক বন্ধুর গাড়ি।
ফেজার, হ্যাঁ ফেজার। ওকে,
গাড়িটা একদম ফ্রেশ ভাই, গাড়িটার সকল কিছু আছে, ফার্স্ট পার্টির সাথে কথা বলে যে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ গাড়িটা, কোনো জায়গায় ভাঙ্গা নাই। দেখেন ভাই কোনো জায়গায় ভাঙ্গা নাই, কোনো জায়গায় দেখেন সেলি সিটটা সহ আছে গাড়িটার, দেখাই দিই একটু, কারণ হচ্ছে ভাই এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট মানে বললাম তো আমার বন্ধু, দেখেন চাবিও দুটোটা আছে, এই দেখাই দিই, কারণ এই দেখেন ভাই কত টাকার কিনা গাড়ি, দেখেন দেখেন তো কত টাকার কিনা, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ আটষট্টি হাজার পাঁচশো টাকা, দুই লক্ষ আটষট্টি হাজার পাঁচশো টাকার গাড়ি ভাই।
মানে ফার্স্ট মালিকের বাইক, ফার্স্ট মালিকের সকল ডকুমেন্টস আছে। ওকে, চাবি দুটাই আছে। ওকে, জি জি জি,
এবং সকল কাগজ তো সার্ভিসিংয়ের বইটা সহ আছে, মানে গাড়িটা খুবই যত্ন করতো আমার, আমার বন্ধুর গাড়ি তো এই জন্য বললাম।
ওকে
মানে সে বলতেছে বিক্রি করবো, আমার দিয়ে গেছে গাড়িটা বিক্রি করবো, সে আজকে বলছে মানে এটা বলে দিয়েছিল এক লক্ষ দশ হাজার টাকা চাইছিল, বিশ হাজার, আসলে এরকম তো বিক্রি হবে না, সেই জন্য আমি বলেছি আজকে বন্ধু এটা তুমি এক লাখের নিচে বলো।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আজকে বললাম যে মাত্র আটানব্বই হাজার টাকায় গাড়ি দিয়ে দিচ্ছি, মাত্র আটানব্বই হাজার টাকা ভাই, সত্যি ভাই
আটানব্বই হাজার টাকায়। সত্যি বলেন কি, আটানব্বই হাজার টাকায় এত চমৎকার একটি বাইক পেয়ে যাবে।
একবারে ফুল ফ্রেশ গাড়ি ভাই।
ওকে, পাশাপাশি আমরা আরো কিন্তু বেশ কিছু বাইক আছে, এগুলো দেখিয়ে দেবো। ভুইয়া মোটরসের দ্বিতীয় শাখায় হিউজ পরিমাণ মিড বাজেটের বাইক আছে।
জি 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 হ্যাঁ ভাই,
আর এই শোরুমে আরো একটি ব্লু কালার আরটিআর আছে, ছোট একটি বাইক আছে, আমরা কিন্তু দুইটাই দেখিয়ে দিব।
এ দেখেন ব্লু কালার আরটিআর, এ দেখেন blue colour RTR, একদম ফ্রেশ নাম্বার করা গাড়ি, দশ বছরের কাগজ।
Blue colour RTR,
গাড়িটা দেখতে খুবই একটি সুন্দর। এটা দিয়ে দিয়েছি আজকে মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে,
আর যান চৌষট্টি হাজার টাকা দিয়েছি ভাই, চৌষট্টি, আর আছে তেষট্টিতে দিলাম ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা ব্লু কালার আরটিআর। কি ভাই? ভাই সত্যি দিবেন? তেষট্টি হাজার টাকা ব্লু কালার আরটিআর।
হ ভাই, হ ভাই, ব্লু কালার আরটিআর সত্যই ভাই দিব,
ভাই বলেন কি, এটা সত্যই দিবেন? আচ্ছা, এটা কিন্তু blue colour Apache R T R, matte ব্লুটা, ম্যাট ব্লুটা মাত্র তেষট্টি হাজার টাকায়। এটা কিন্তু অবিশ্বাস্য হলো সত্য। ভাই সেলফ রানিং আছে?
রানিং সেল ভাই। চাবি আপনার ভিডিও কল দিবেন, আমরা নাম্বার করা ভাই, দশ বছর, দশ বছরের নাম্বার।
রানিং সেলফ। ওকে, এটা কি ওয়ান টেস্ট নাম্বার করা না? ওকে, দশ বছরের নাম্বার করা, ব্লু কালার আরটিআর মাত্র তেষট্টি হাজার টাকা।
হ ভাই, মাত্র তেষট্টি হাজার টাকা।
ওকে বেশ, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, একটা অ্যাপাচি আরটিআর লাগবে, আর অপেক্ষা না করে কিন্তু অতি দ্রুত যোগাযোগ করেন ভুইয়া মোটরস ইব্রাহিম ভাইয়ের সাথে, তাহলে কিন্তু আরো কম টাকায় বাইকটা নিতে পারবেন, আরো এক হাজার টাকা কম হবে আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে সাবস্ক্রাইব করে।
জি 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 ভাই।
এটা কি ছোট বাইক, এটা কি সেলের বিক্রির?
হ্যাঁ এটা সেলের, এটা ফার্স্ট পার্টির গাড়ি, এটা আসলে টুকটাক কাজ করে তারপরে দিব চিন্তা করছিলাম আর কি।
ওকে ওকে ওকে, আচ্ছা দামটা বলেন দেখি কি অবস্থা।
দামটা এটা আসলে ভাই তিরিশ হাজার টাকা, এটা সকল কিছু ওকে, ফার্স্ট পার্টির গাড়ি।
তিরিশ হাজার টাকা, সকল কিছু ওকে আছে।
জি জি, প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিকের সাথে কথা বলে নেবেন, আমার এলাকারই।
ওকে, আপনার এলাকার ওই তিরিশ হাজার টাকা পেয়ে যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই, সেলফের সকল কিছু ওকে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে ছোট বাইকগুলো আছে, বাইকগুলো দেখিয়ে দেন।
আহ
এখানে কি এটা বিক্রির?
আজকে সেই অফার, সবার সেই আকর্ষণ, সেই বাইক আজকে ইয়ামাহা ডিলেক্স। দেখেন ইয়ামাহা ডিলেক্স ছোট্ট একটা বা গাড়ি, এই এই গাড়ি কিন্তু মড করা হয়, ঠিক আছে, লুসেই মোটর।
ইয়ামাহা ডিলাক্স
এটা নিতে পারেন আজকে মাত্র মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় স্বপ্ন পূরণ হবে ইয়ামাহা ব্র্যান্ডের বাইক দিয়ে।
আরে যান আজকে তেরো হাজার টাকায় দিয়ে দিছি ভাই, তেরো হাজার টাকায় দেখেন দিছি গাড়ি, স্বপ্ন পূরণ হয়েছে। কাগজপত্র সহ নাম্বার, দশ বছরের ফুল টাকার কাগজ।
ওকে, পাশাপাশি এটা কি বিক্রির জন্য নাকি এটা সেল হয়ে গেছে?
না এটা সেল হয়ে গেছে ভাই।
এটা সোল্ড আউট।
জি জি জি,
ওকে, আর এদিকে কিন্তু আরো একটি আরটিআর আছে, হোয়াইট কালার একটি আরটিআর আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, ডাবল ডিস্ক।
এই দেখেন Double disc, হ্যাঁ ডিজিটাল প্লেট করা ডবল ডিস্কের গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল প্লেট করা। ভাই ব্যাকলাইটটা তো নাই,
এটা আছে মানে খুলে খুলে রাখছি আর কি।
লাগিয়ে দিবেন? ওকে ওকে,
একদম ফ্রেশ গাড়ি দেখেন, হোয়াইট কালার গাড়ি। দেখেন গাড়ির লুকটা দেখেন, কালারটা দেখেন, চকচকে একটা কালার, সে একটা লুক।
একদমই খুবই চমৎকার ভাবে আছে।
আজকে এটা দিছি মাত্র মাত্র দিয়েছি আজকে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিছি।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি কথাবার্তা চলতেছে?
না না বিক্রি হয় নাই, হ্যাঁ কথাবার্তা চলতেছে আর কি।
ওকে, পাশাপাশি আরো বেশ কিছু বাইক আছে মিড বাজেটের ভিতরে। এক কথা যার যেমন বাজেট। ভিউয়ার্স, আপনারা নাকি থার্টি ফাইভ খুঁজতেছেন, এই যে একটি থার্টি ফাইভ আছে। থার্টি ফাইভ কার লাগবে? ডিসকভার থার্টি ফাইভ, এটি কিন্তু খুবই চাহিদামূলক একটি বাইক, খুবই নাম করা একটি বাইক। ভাই এই বাইকটার বিস্তারিত একটু বলেন তো।
ভাই এটার সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, শোনাই দিব একটু। ভাই এটার সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আসলে থার্টি ফাইভ ফ্রেশ ছাড়া কোনো দাম নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা যারা থার্টি ফাইভ কিনে তারা জানে, এটা গাড়ি নব্বই হাজার টাকা, এক লাখ টাকা, আমি এক লাখ চল্লিশ হাজার টাকা থার্টি ফাইভ বিক্রি করছি ভাই।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
জি ভাই, এই থার্টি ফাইভ এটা সেই, মানে এটার কথা বলতে নাই, এটা যারা চিনে তারা নিবে।
আচ্ছা ওকে,
এটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র পানির দামে মাত্র পঁচাত্তর হাজার, ছিয়াত্তর হাজার টাকা যান।
ছিয়াত্তর হাজার টাকায়,
আর জান এক হাজার টাকা কমা দিছি, পঁচাত্তরে দিছি।
পঁচাত্তর হাজার টাকায় থার্টি ফাইভ।
হ্যাঁ ভাই, লিফান রাস্তায় উঠাইবে তুফান।
ওকে ওকে, আজকে দামটাও কিন্তু তুফানের মতো দেওয়া লাগবে।
ঠিক আছে ভাই, নিবেন আর জি ভাই ভুইয়া মোটরসে আসবেন, নিয়ে যাবেন বাড়ি। ঠিক আছে, আজকে দিয়ে দিছি মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় ভাই দিয়ে দিছি ভাই লিফান।
ওকে, বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা লিফান মড করা বাইক।
জি ভাই,
ওকে, খুবই চমৎকার একটি বাইক কিন্তু মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবেন। এটাতে ডিস্ক আছে, সেলফ আছে, সেলফ নাই ভাই না? আর এফজেড এর হ্যান্ডেল লাগানো, মড করা, সামনে মাথা আছে গোল, ডিস্ক আছে কিন্তু অ্যালোরিং চাকা ভাই।
না সেলফ নাই ভাই। এটা কিন্তু দেখতে দেখা যায় কি জানেন ভাই, এটা দেখতে দেখা যায় হয়েছে গিয়া আপনি গিয়া এই পাটিনার মতন, সেম পাটিনা,
তিরিশ পঁয়ত্রিশ হচ্ছে। আচ্ছা আচ্ছা, এদিকে আছে হুন্ডা।
হুন্ডা সিডিআই জাপানি, অরিজিনাল সকল কিছু জাপান ভাই, এটা সকল কিছু জাপান।
ওকে, জাপানি সিডিআই
আজকে দিয়েছি পানির দামে মাত্র মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
তিরিশ হাজার টাকায়। আচ্ছা, এটা কি রানিং সেল? ওয়াও, খুবই চমৎকার একটি সাউন্ড।
সাউন্ড দেখেন ভাই, কথা কম কম কি, সাউন্ড দেখে মন ভরে যাবো ভাই।
এ হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, গাড়ি রানিং বোঝা যায় না।
গাড়ি স্টার্টও ভাই, দেখেন সাউন্ড,
ওকে, সবকিছু ওকে আছে, headlight, indicator, wiring, self all okay আছে।
সব ওকে আছে ভাই, সব ওকে, সকল কিছু ওকে ভাই, মিটার মুটার যা আছে।
ওকে, অনেকে একটা এইটটি বাইক খুঁজতেছিলেন।
জি ভাই, এইটটি, এটা যারা কোম্পানি এইটটি গাড়ি ভাই, যারা এইটটি একদম ফ্রেশ সুন্দর একটা কিউট একটা বাইক, সেলফ রানিং, সকল কিছু running, digital plate, smart card.
ওকে ওকে,
এটা দিয়েছি আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার, যান চৌত্রিশ হাজার টাকায় দিলাম।
কত?
আরে ভাই তেত্রিশে দিলাম, যান বত্রিশ, ওই যে অফার সহ বত্রিশ।
তেত্রিশে, বত্রিশে দিয়ে দিলেন। ওকে, কাইট প্লাস,
না এটা সেল হয়ে গেছে ভাই, ও ভাই সেল।
এটা সেল হয়ে গেছে। ওকে, আজকে তো মোটামুটি বেশ কিছু বাইক সেল দেখা যাচ্ছে।
জি ভাই,
এদিকে আরো মিড বাজেটের বাইকগুলো আছে। এটা কি ভাই?
ভাই এটা ডিসকভার এসটি, ডিসকভার এসটি, এটা মাথাটার মধ্যে গুল গুল লাইটটা লাগাইছি, গুল মিটার লাগাই দিব আর কি ভাই।
ডিসকভারের এসটি। ওকে ওকে
ভাই দুল মিটার লাগাই দিব, তাকে এটা একটু লাগা, একটু ইয়া করাইছি আর কি, মট করা ইয়া স্টাইল করে তুই দিছি।
ওকে ওকে, মানে এখানে একটা ব্যান লাগায় সুন্দর একটা লুক দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, এটা দেখেন ভাই, নাম্বার করা দশ বছরের ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
ফার্স্ট পার্টি গাড়ি।
এটা চলাইতে সে একটা ফিল, আমি নিজে চলাইছি, এটা চলাই মাঝে মাঝে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বার করা।
নাম্বার করা ফার্স্ট পার্টির গাড়ি ভাই, এটা দিয়ে দিছি আজকে মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে,
আরে দেন বিয়াল্লিশ হাজার টাকা দিছি ভাই, চল্লিশে পারা যায় না বড় ভাই, ভাই লস হয়ে যাবে, কারণ চল্লিশ হাজার টাকা ডিসকভার গাড়ি কিনা যায় ভাই,
পঁয়তাল্লিশ, চল্লিশ করে দেন আজকে, দামাদামি করে আমাদের ভিউয়ার কোনো সাবস্ক্রাইবার ভাই এলে দিয়া দিন চল্লিশে, একচল্লিশ।
ভাই চল্লিশ হাজার টাকা ভাড়া যায় না বড় ভাই। যান দিয়ে দিলাম একচল্লিশ ভাই।
ওকে, পাশাপাশি মাঝখানে সকেট জাম্পার।
কিন্তু এই দেখেন ভাই মাঝখান দিয়ে চকের জাম্পার। হ ভাই,
পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে হোয়াইট কালার মড করা বাইক।
ভাই মাসে কামাইবেন পঁচিশ হাজার, গাড়ি কিনবেন বিশ হাজার, নাম্বার ফ্রি, ডিজিটাল প্লেট, সাতাশ সাথে আমাকে আপডেট।
বলেন কি, মানে মাসে মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে এই বাইকটা দিয়ে।
জি ভাই, কেন না ভাই, এর মাঠগাটটা আমি লাগাই দিব ভাই, মাঠগাটটা মাত্র বাইশ হাজার টাকায় দিব ভাই আজকে গাড়ি, নাম্বার করা গাড়ি ভাই, ডিজিটাল প্লেট।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকায় ঢাকা ডিজিটাল প্লেটের বাইক অনলি বাইশ হাজার টাকা।
হ ভাই, কি নাই ভাই গাড়ির লুক, ইয়ামাহা কোম্পানি, এটা ইয়ামাহা লিভারু, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে
সে একটা সে একটা কালার, সে একটা লুক, এটা দিয়েছে আজকে মাত্র বাইশ হাজার টাকায় ভাই।
ওকে, পাশাপাশি আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, ছোট একটা বাইক।
ভাই ভুইয়া মোটরসে নির্ভয় আইবেন। অনেক ভাই চিন্তা করে যে ভুইয়া মোটরস আইলে প্রতারণা হবনি ভাই, প্রতারণা হবেন কেন ভাই?
ওকে
ভুইয়া মোটরস আইলে গ্যারান্টি দিয়ে দেবো, দূর থেকে আসবেন। ভুইয়া মোটরস আইলে যদি ব্যবহার খারাপ পান তাহলে বলবেন আমাকে ফোন দিয়া ভাই, দোকানে এসে দেয় আমার দোকানে আপ্যায়ন করে নাই, বসায় নাই, গাড়ি দেখায় নাই, আমাকে ফোন দিয়ে বলবেন ডাইরেক্টলি, ঠিক আছে ভাই।
ওকে ওকে ওকে,
কারণ ভুইয়া মোটর অনেক দূর থেকে আয়েন ভাই, আপনারা কষ্ট করে এ না আমার চেহারা দেখার লাগে আইবেন না, গাড়ি কেনার লাগে আইবেন দূর থেকে, তাহলে আমি যদি একটু ব্যবহার ভালো না করি তাহলে চলবো ভাই?
আচ্ছা অবশ্যই।
ডাইরেক্ট মুখের উপরে বলে দিবেন আমাদেরকে ভাই আপনাদের ব্যবহার ভালো না, ঠিক আছে।
আচ্ছা, এটা ওকে,
আমরা চাই ভাই সকল ভাইরা আসবে, ভুইয়া মোটরস একবার হলো দেখে যাবে, আমি চাই। কারণ হচ্ছে আপনারা দিয়েই আমি ভুইয়া মোটরস, বিয়স দিয়েই আমি ভুইয়া মোটরস হয়েছি, ঠিক না ভাই?
অবশ্যই অবশ্যই
তাহলে অবশ্যই আমার ভালো বিয়সদেরকে ভালোবাসতে হবে নাকি?
অবশ্যই।
ভুইয়া মোটরসে আসবেন নির্ভয়ে ভাই, আসবেন গাড়ি কুরিয়ানে, আমরা সারা বাংলাদেশে গাড়ি দিই, কারণ কুরিয়ানে যদি গাড়ি দেয়, গাড়ি যদি খারাপ হতো তাহলে দিতেলাম হইলো ভাই, তাহলে কমপ্লেন এলো, কোনো কমপ্লেন নাই ভাই।
না ভাই।
কারণ গাড়ি ভিডিও করে দেখামু, তারপরে স্টার দিমু, দেখামু, পুরো গাড়ি দেখামু, পছন্দ হইব, তারপরে অনলি দশ হাজার টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে চলে যাবে সুন্দরবন কুরিয়ান থেকে, ঠিক আছে?
ওকে,
ওইটা দিয়ে দিলাম আজকে। দেখেন ভাই ফ্রিডম রানার কোম্পানি, জি ভাই একদম সুন্দর একটা কিউট একটা গাড়ি, দেখেন লুক দেখেন, কালার দেখেন, হ্যাঁ নাম্বার করা বাইক।
ফ্রিডম। আচ্ছা, হুম হুম
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ, আচ্ছা
জি ভাই দিলাম, যান আজকে দিতাম পঁয়ত্রিশ মনের বাইঙ্গা, আজকে হয়েছে গিয়ে স্বাধীন, মাত্র দিয়ে দিলাম বত্রিশ হাজার টাকায়, বত্রিশে দিয়ে দিলাম ভাই।
বত্রিশে। ওকে, পাশাপাশি আরো একটি বাইক আছে ওয়ালটন,
ওয়ালটন ভাই, ওয়ালটন, ওয়ালটনের সেলফের গাড়ি, এই এই মডেলের গাড়ি যারা চলান তারা বুঝেন এটার মজাটা কতটুকু। সেলফ রানিং সেলফ সকল কিছু ওকে। এটা দিয়ে দিলাম আজকে মাত্র মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়,
হ্যাঁ আঠাশ হাজার, আরো এক হাজার টাকা কম দিয়ে দিলাম সাতাশে, আরে ছাব্বিশে দিলাম ভাই।
সাতাশ হাজার টাকায়, ছাব্বিশে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নাম্বার করা ভাই।
ওকে, নাম্বার করা। পাশাপাশি হিরো দেখতে পাচ্ছিলাম।
হিরো স্প্লেন্ডার, অনেক ভাইদের কাশ, অনেক ভাইদের এই গাড়ি মন মন জয় করে, কারণ এটা লং জার্নিং এর গাড়ি। এই গাড়িতে একশো কিলো দুইশো কিলো দৌড়াইলেও শরীর শরীরে অসুস্থ ফিল করবো না, কারণ এটা যে এক লিটার তেলে চলে কত পঞ্চাশ প্লাস।
আচ্ছা,
আজকে দিলাম ভাই হিরো স্প্লেন্ডার দিয়ে দিলাম ভাই মাত্র তিরিশ হাজার টাকায় ভাই।
তিরিশ হাজার টাকা, উনত্রিশে।
আরে উনত্রিশে দিলাম। হ্যাঁ ভাই, আবার একটা সাকসেস একটা শেয়ার করলে কইব কত তাইলে ভাই?
ওকে, আঠাশ। ওকে,
দিতার বড় কোনো বাংলাদেশে কোনো দিতার ভাই আঠাশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার ফ্রেশ দেন কতটুকু।
না ভাই। পাশাপাশি আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, ইয়ামাহা।
ইয়ামাহা গেরিটর, ইয়ামাহা গেরিটর ডিস্ক ব্রেকের গাড়ি, নাম্বার করা দশ বছরের ফার্স্ট পার্টির গাড়ি, সেলফ আছে ভাই, সেলফ আছে, সেলফে রানিং না করে নিতে হবে, অত ব্যাটারি বোর্ডে ডাউন, ঠিক আছে?
আচ্ছা, ওকে
মিথ্যা কথা কয়ে ভুইয়া মোটর গাড়ি দেয় না নাকি ভাই?
ওকে, অবশ্যই
তাহলে বিজয় ভাই আপনি তো জানেন, ঠিক আছে? আজকে এটা দিয়ে দিলাম মাত্র মাত্র দিয়ে দিলাম তিরিশ হাজার টাকায়।
অবশ্যই। তিরিশ হাজার,
আরে যান আঠাশ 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 আঠাশ।
আঠাশে।
হ্যাঁ ভাই কোনটা নিবেন কোন?
ওকে, আঠাশ হাজার, আঠাশ হাজার।
হ্যাঁ ভাই
ওকে, তো ইব্রাহিম ভাই, এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসা লাগবে আরেকটু বলেন।
এই বাইক গেলে নিতে হলে চলে আসবেন ভুইয়া মোটরস। আর ভুইয়া মোটরসের লোকেশন হলো নরসিংদী পলাশ পান আর এফ এল এক নম্বর গেট।